সামনে।
ফুটো হলে গলে গেলেই বিপদ ফাটে।
নিয়ে চলে যাও সাথে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাবে।
আমি ওদের জমি আরে দেখেছি এর থেকে গোদ্দা রায়দের জমি রাখবে
দেখে
ভোলা।
একটা ফোনে কর, একটা ফোন, দুটো ফোন হবে না।
দুইশো।
শুনে রাখুন, এটা কি সাপ?
চন্দ্রবড়া।
কেন চন্দ্রবড়া বলবো?
russell viper, গায়ে চেকা চেকা দাগ।
এর চাঁদ আকৃতি আছে গায়ে, এই জন্য বলা হয় একে চন্দ্রবড়া ইংলিশ। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি। দিবা বা রাত্রি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেই রকম একটি ঘটনা ঘটলো চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে প্রদীপ পালের বাড়িতে।
মিলা প্রদীপ পালের বাড়ি,
ওনার বাড়িতে একটি বিশাল আকার চন্দ্রবড়া প্রবেশ করেছিল।
চন্দ্রবড়া
আমরা ফোন পাওয়া মাত্র ফিল্ডে এসেছি, যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো কি ঘটনা ঘটেছিল। বলুন, বলুন কি হয়েছিল?
সাপটা ওখানে ছিল, ওখান থেকে
সাপটা বাড়ির এই ইয়ে হাঁসবাড়ির মধ্যে ছিল, বেরিয়ে এসেছিল, দেখতে পাওয়া গেল, আবার ঢুকে পড়েছিল।
হুম হুম হুম
আপনাকে ডেকে নিয়ে এসেছি, আপনি ধরেছেন।
আপনার নাম
আমার নাম গৌতম ঘোষ,
আর গ্রামের নাম,
গ্রামের মাগরুল, থানা চন্দ্রকোনা।
থানা? আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে হাঁসবাড়ির মধ্যে লুকিয়েছিল বিশাল আকার চন্দ্রবড়া। আমি আস্তে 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 বেরিয়ে পড়ে আমরা হাঁসবাড়ির পাশে গেটের কাছ থেকে এটিকে উদ্ধার করি। কিছুক্ষণ পর রিলিজ করবো, দেখতে থাকুন সেই ভিডিও। আমাকে একটা
ফুটো হলে গলে গেলেই বিপদ ফাটে।
নিয়ে চলে যাও সাথে।
হ্যাঁ
হুম হুম ক্যামেরা ধর।
হ্যাঁ, নিয়ে চলে যাবে।
আমি ওদের জমি আরে দেখেছি এর থেকে গোদ্দা রায়দের জমি রাখবে
দেখে
ভোলা।
একটা ফোনে কর, একটা ফোন, দুটো ফোন হবে না।
দুইশো টাকা।
শুনে রাখুন, এটা কি সাপ?
চন্দ্রবড়া।
কেন চন্দ্রবড়া বলবো?
russell viper, গায়ে চেকা চেকা দাগ।
এর চাঁদ আকৃতি আছে গায়ে, এই জন্য বলা হয় একে চন্দ্রবড়া। ইংলিশে বলা হয় russell viper. আর এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস, সায়েন্টিফিক নেম হচ্ছে দোবায়া রাসেলি।
হ্যাঁ, এটি এইরকম।
এসব কামড়ালে কি হয়? হার্ট আছে, সেই heart per minute one percent হিসাবে ব্লক হয়ে যায়। আর এসব কামড়ালে অঙ্গহানি হয়, মানে এসব যদি কামড়ায় এদের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, যার জন্য অঙ্গহানি হয়, অঙ্গ
হ্যাঁ,
এ কামড়ালে সঙ্গে সঙ্গে বুঝতে পারবে।
বিকৃতি হয়। না, পনেরো মিনিট পর থেকেই সেই ক্ষতস্থান ফুলে যাবে, জ্বালা যন্ত্রণা করবে, রস কাটবে। আচ্ছা বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি?
হসপিটাল।
সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে একশো মিনিট অর্থাৎ এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র ক্ষীরপাই হসপিটালে যেতে হবে। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি এ সাপ কামড়ায় এর হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, ওই জন্য বাঁধন দেওয়া চলবে না।
হুম
কোনো সাপই কাটুক বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝার কাছকে গেলে বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওইটাই আবার ফিরে এসে লাগবে পুড়তে।
হুম।
সাপে কাটলে আর একটা ডাক্তারি ভাষা right, R I G H T, R means হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত রাখতে হবে, আতঙ্ক থেকে দূরে রাখতে হবে, তাহলেই সে বাঁচবে।
এ আসেনি।
হুম, ভয় না করা যাবে।
ভয় করা রকম চলবে না, তাহলে হার্ট অ্যাটাক হবে। আই হচ্ছে ইমোবাইলেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে কাটবে, পায়ে কাটলে পা নাড়বো না, হাতে কাটলে হাত নাড়বো না। জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাকে যেতে হবে গোল্ডেন সময়, একশো মিনিটের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি মাগরুল গ্রাম থেকে নিয়ে যাচ্ছি ক্ষীরপাই হসপিটাল, যেতে যেতে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, তার গা বমি বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, চোখ বুজে আসতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, সব কিছু ডাক্তারকে খুলে বলবে, পাড়ার লোককে নয়।
হুম।
পাড়ার লোককে সাপে কাটলে বললে ওরাই মেরে দেবে, ওরা একটা কথাই বলবে, পুরশুড়িতে একটা সাপে কেটেছিল মারা গেছে। এই কথাটা শোনা মাত্রই ওই রুগীটা হার্ট ফেল। বুঝাতে পারলাম?
এনা এনা।
আর একটু ঢুকবেনি বলছে, তোকে ঢুকতেই হবে, ঢুকবেনি বললে হবে।
এই সোজা ওকে নিয়ে যা।